আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজে জনাব জাহিদ সাহেবের বাড়িতে চট্টগ্রামের মিরেরসরাইয়ে এই চমৎকার দরজাগুলো ডেলিভারি যাচ্ছে। উল্লেখযোগ্য তিনটি আছে হাফ গ্লাস ডোর, যার অর্ধেক আছে পিভিসি এবং অর্ধেক আছে গ্লাস, যেগুলো দেখতে খুবই চমৎকার এবং আধুনিক দেখতে মাশাআল্লাহ। তার পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন এসএসের হ্যান্ডেল এবং উভয় পাশে এসএসের সিটকানি কোম্পানি ব্যবহার করে দিয়েছে। আর এটার যে গ্লাসের ডিজাইনটি আছে মাশাআল্লাহ খুবই অসাধারণ। একটি টব আছে, কিছু প্রজাপতি আছে, আর উপরে কিছু চমৎকার রং বেরঙের ফুল আছে। দর্শক বন্ধুরা, এগুলো 4 ইঞ্চি চৌকাঠের ভিতরে তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনারা পারচেস করতে পারবেন অনলি 6500 টাকায়। দরজার পেছনের সাইড কীরকম হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো দরজার পেছনের সাইড। দর্শক বন্ধুরা, এটা হলো বাথরুমের ভিতর থেকে আপনারা এইভাবে দেখতে পারবেন। আচ্ছা, তারপর আমি দেখাবো ভাই যে আমাদের থেকে কোরিয়ান ক্যাপস দরজা নিয়েছে বেডরুমের জন্য। এই দরজাগুলো টোটাল দুটো দরজা আছে। এটি হলো সামনের অংশ, যেহেতু কুরিয়ারে যাবে আমি পলিথিনটি খুলিনি। আর এই যে দেখেন সামনের অংশ দর্শক বন্ধুরা, একটি করে চমৎকার লক আছে, এখানে দুটো করে চাবি আছে, কোরিয়ান লক। আর এটা হলো দরজার পেছনের অংশ। সামনে যেরকম দেখতে পেছনের অংশ হুবহু একই রকম দেখতে। পেছনে একটি লক আছে, একটি সিটকানি আছে, আর এখানে 1, 2, 3, 4, টোটাল 4টি করে কবজা আছে। আচ্ছা, এই দরজাগুলো কোরিয়ান ক্যাপস দরজা কেন বলা হয়? এগুলা কোরিয়া থেকে শীটগুলো আসে এবং এই শীটগুলো হলো এবিএস শীট, ওজনে হালকা কিন্তু গুণে মানে অনেক ভালো। যে দরজাগুলো 6 ইঞ্চি চৌকাঠের ভিতরে আপনাদের কখনো ঘুণে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, ফেটে যাবে না, পানিতে নষ্ট হবে না। দাম মাত্র 12,000 টাকা থেকে শুরু। 2.5 ফিট দরজা 12,000, 3 ফিট 12.5, আর ভাইয়ের মতো বড় 3.5 ফিট হলে 13,000 টাকা খরচ আসবে। দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজে শুধুমাত্র এই দরজাই না, সব ধরনের এসএসের মালামাল, এসএসের দোলনা, এমএসের দোলনা, আলমিরা, গ্লাসের দরজা, ফাইল ক্যাবিনেট, ওয়ার্ডরোব সব কিছু ইনশাল্লাহ এক ছাদের নিচে আমরা আপনাদের দিতে পারবো। এক শোরুমে আসলে আপনারা দেখে শুনে যাচাই করে অর্ডার করতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। রমজান মাসে দয়া করে কেউ বিকাল 5টার পরে ফোন দিবেন না। আমাদের সকাল 9টা থেকে 5টা পর্যন্ত ডিউটি আওয়ার। তারপর আমাদের ফোনগুলো অফিসে আমরা রেখে সবাই বাসায় চলে যাই। আর অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে ম্যানেজার আপনাদেরকে ডিটেলস বলে দিবে। ধন্যবাদ সবাইকে।